তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funny কমেন্টস পড়বো। Let's start.
Income কত টাকা? মানে এটা কি বলতেই হবে? এটা বলতেই হবে। 7 ডিজিট প্লাস। সেটা ঠিক আছে, কত টাকা? না, এটা এটুকু বলেছি আমি, ব্যাস আর না।
तो चलिए शुरू करते हैं।
ভাইয়া আক্তার আপু, বিচিওয়ালা আপু, এটা আবার কোন দুনিয়া চলে আসলাম, ভুল করে ঢুকে ফেলছি। মেয়ে, ছেলে, সুপারি গাছে ডাব। কি রে, তোর নজর কই? আপনারটা কিন্তু খুব সুন্দর, মানে মন। আমার কাছে দুইটা নারকেল ছিল, এই বেড়া চুরি করে নিয়ে আসছে।
ফাইনালি আমি হচ্ছে আমার ঠোঁটগুলোকে সার্জারি করে ফেলছি। গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে। আমার মাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে।
तो चलिए शुरू करते हैं।
একদম গরুর মতো লাগতেছে, তাতে কোনো সন্দেহ নেই। প্রথমে ভাবছিলাম মানুষ, পরে দেখি রাজা হাঁস। মেয়ের ঠোঁট, ছেলের ঠোঁট, পাতি হাঁসের ঠোঁট, বুলবুলি পাখির পাছার মতো লাল লাল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
तो चलिए शुरू करते हैं।
নতুন গরু কিনলাম, কেমন হয়েছে? মানুষ, হাতি, মোটু পাতলু রিয়েল লাইফে। সবাই পালাও, হাতি আসছে।
तो चलिए शुरू करते हैं।
পাবনার রুগী যখন টিকটক করে, ঘর, ঝাড়ুর বাড়ি, হেডশট, ঝাড়ুর শট। আম্মু দেখো, তোমার মেয়ে আবার টিকটক করতেছে।
So I am help me giving the rice. So because Over.
तो चलिए शुरू करते हैं।
আজ ইংরেজি পারি না বলে ভুলও ধরতে পারি না। যা ভাই দাঁত বিরাজ করায়। Because ইহা because ইংরেজি পারি না। ইংরেজি শুনে আমি পাবনা যাইতাছি, কে কে আমার সাথে যাবে আসো একসাথে যাই।
চল যাই চল যাই চল হারায়া, ভাই ব্রাদার মিলা জামু আমরা পলায়া।